আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো বিশেষ একটি বিষয় নিয়ে, তা হল নিওরালিংক চিপ। বন্ধুরা, এটি কোনো সাধারণ চিপ নয় যা আপনি ফোন অথবা কম্পিউটারে কানেক্ট করে ব্যবহার করবেন। এটি এমন একটি ডিভাইস যা সরাসরি আপনার ব্রেইনে, আপনার মস্তিষ্কে ফিট করা হবে। ইলন মাস্কের আবিষ্কৃত এই নিওরালিংক চিপ আসলে কি, কিভাবে এটি ব্যবহার করা হয়, কি কারণে এটা ব্যবহার করা হয় এবং এটি ব্যবহার করার কি কি উপকারিতা এবং অপকারিতা রয়েছে, সেই উভয় বিষয়ে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওতে সাথে থাকবেন। প্রথমে জেনে নিই নিওরালিংক ডিভাইসটা আসলে কি। নিওরালিংক ঠিক আপনার স্মার্টওয়াচের মতোই, কিন্তু এখানে ব্যবধান হল এই স্মার্টওয়াচটি আপনার হাতে নয়, বরং সরাসরি আপনার মস্তিষ্কে ফিট করা হবে। নিওরালিংক একটি বিসিআই প্রযুক্তি, অর্থাৎ ব্রেইন কম্পিউটার ইন্টারফেস এর উপর ভিত্তি করা একটি প্রযুক্তি। এতে একটি চিপের মাধ্যমে একজন ব্যক্তি সরাসরি তার স্মৃতি একটি কম্পিউটার বা রোবটে স্থানান্তর করতে পারে। একজন ব্যক্তি তার মন এবং কম্পিউটারের মধ্যে একটি রিয়েল টাইম সংযোগ তৈরি করতে পারে, অর্থাৎ রিয়েল টাইম সংযোগ। আপনি এটি এভাবে বুঝে নিতে পারেন। এই প্রযুক্তি আমাদের কম্পিউটারের সাথে ঠিক একইভাবে কথা বলার ক্ষমতা দেয়, যেমন আমরা মানুষেরা একে অন্যের সাথে কথা বলি। আপনার মস্তিষ্ক দ্বারা কম্পিউটার এর সাথে সরাসরি সংযোগ করে যে কোনো চিন্তা ভাবনা করা, যে কোনো স্মৃতি সংরক্ষণ আপলোড বা ডাউনলোড করতে সক্ষম হবেন। আপনার সম্পূর্ণ ব্যক্তিত্ব ডিজিটালে সংরক্ষণ করা সম্ভব, অর্থাৎ সেই ব্যক্তি ডিজিটালভাবে অমর হওয়া সম্ভব। চলমান যুগে অনেক হলিউড সিনেমাতে এই প্রযুক্তিক বিষয়গুলো অভিনয় করে দেখানো হয়েছে, যা বাস্তব জীবনে অসম্ভব ছিল, কিন্তু এখন নিওরালিংক এর সাহায্যে তা সম্ভব হতে চলেছে। আসুন জেনে নেই এই নিওরালিংক ডিভাইস কিভাবে আমাদের ব্রেইনে ফিট করা হবে। এটা দেখুন, এটা মস্তিষ্ক এবং মস্তিষ্কে এটি ফিট করার ঠিক আগে এটা নিওরালিংক চিপ। নিওরালিংক চিপটি ফিট করার জন্য এবং মস্তিষ্কে পৌঁছানোর জন্য প্রথমে ডাক্তার আপনার মাথায় একটি ছোট কাটা তৈরি করবে। এর মানে তিনি আপনার মাথার চামড়া এভাবে কেটে পাশে রাখা হবে। যখন এই চামড়া সরানো হবে, তখন আপনি একটি শক্তিশালী হাড় দেখতে পাবেন যা আপনার মস্তিষ্ককে ঢেকে রাখে, অর্থাৎ আপনার মাথার হাড়, যাকে স্কুল বলা হয়। যেহেতু এই মাথার হাড়টি খুব শক্তিশালী, তাই ডাক্তারদের এটিতে একটি গর্ত করার জন্য একটি বিশেষ ড্রিল মেশিন ব্যবহার করবে। আপনি স্কুল এর নিচে যে সাদা স্তরটি দেখতে পাচ্ছেন তা হল ডুরা ম্যাটার। স্কাল এবং ডুরা ম্যাটারের প্রধান কাজ হল আমাদের নরম এবং জেলির মতো মস্তিষ্ককে নিরাপদ রাখা। এখন ডাক্তাররা ডুরা ম্যাটারটিও কেটে ফেলবেন এবং আপনি এখন যে অংশটি দেখতে পাচ্ছেন তা আসলে আমাদের মস্তিষ্ক, যেখানে এই নিওরালিংক চিপটি ফিট করা হবে। এখন পর্যন্ত ডাক্তার তার কঠোর পরিশ্রম দিয়ে সার্জারি প্রায় সম্পন্ন করেছেন, কিন্তু এই সার্জারিকে ফাইনাল টাচ দেওয়ার কাজ এই আর ওয়ান রোবট দ্বারা সম্পন্ন করা হবে। এই রোবটটি প্রথমে তার উচ্চ প্রযুক্তির সেন্সর দিয়ে মস্তিষ্কের একটি বিস্তারিত থ্রি ডি মানচিত্র তৈরি করবে। এটি সেই অংশটি শনাক্ত করবে যেখানে কোনো রক্তনালী নেই। এটি মস্তিষ্কের অভ্যন্তরে সার্জারির জন্য কিছু নিরাপদ অঞ্চল বেছে নেবে। এই নিওরালিংকে চৌষট্টি ছেলসুতা রয়েছে, একটি সেলাই মেশিনের মতো। এই রোবটটি উচ্চ নির্ভুলতার সাথে নিওরালিংকে এই চৌষট্টি সুতা এক এক করে ফিট করবে। অবশেষে সমস্ত সুতা স্থাপনের পরে নিওরালিংকের এই ডিভাইসটি স্কুল এর উপর এভাবে রাখা হবে। আপনি যদি উনিশশো নিরানব্বই সালে আইকনিক চলচ্চিত্র the matrix দেখে থাকেন, আপনার মনে থাকবে যে এতে একটি ভিন্ন ধরনের ডিভাইস দেখানো হয়েছিল।
সেই সময় আমরা কল্পনাও করিনি যে ম্যাট্রিক্স, অসম্ভব যন্ত্র, একদিন বাস্তবে এটির অস্তিত্ব থাকবে। কিন্তু এখন ইলন মাস্কের নিওরালিংক এই অসম্ভবকে সম্ভব করে তুলেছে। যদি আপনার মনে থাকে, দুই হাজার চব্বিশ সালে এই খবরটি ভাইরাল হয়েছিল। বিশ্বের প্রথম ব্যক্তির মস্তিষ্কে নিওরালিংক স্থাপন করা হয়েছে। কিন্তু ইমপ্লান্টের পরেও এই রোগী সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করা হচ্ছিল না। তারপর হঠাৎ করে কয়েকদিন আগে নিওরালিংক তার অফিসিয়াল হ্যান্ডেলে এই প্রথম রোগীর একটি ভিডিও পোস্ট করে, যেখানে নোলান নামক এই রোগী কম্পিউটার এর সাথে দাবা খেলছে। এই ভিডিওটি দেখে সবাই হতবাক হয়ে গেল, কারণ নোলানের ঘাড়ের নিচের পুরো শরীর প্যারালাইজ ছিল, তার ঘাড়ের নিচের অংশ কোনো কাজের ছিল না, আর সে এই দাবা খেলাটি কেবল তার চিন্তাভাবনার শক্তি দিয়ে খেলছিল। বলতে চাইছি, কল্পনা করুন যে চেয়ারে বসে থাকা একজন প্যারালাইজড ব্যক্তি কেবল চিন্তাভাবনা করে দাবা খেলা খেলছে। কিন্তু অপেক্ষা করুন, এটি কেবল একটি শুরু। আগামী কয়েক বছরে নিউরালিংকের পরে আপনাকে কিছু বলতে হবে না বা কোনো ডিভাইস ব্যবহার করে কথা বলতে হবে না। আমরা কেবল আমাদের চিন্তাভাবনার মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করতে সক্ষম হব। এখন পর্যন্ত তার উপকারিতা সম্পর্কে জানলাম, এখন দেখি এর অপকারিতা কি রয়েছে। আমরা অনেক দিন ধরেই এই বিষয়টি লক্ষ্য করে আসছি। প্রযুক্তিগত অগ্রগতির সুবিধা যত বেশি, এর অপব্যবহার তত বেশি। কারণ নিউরালিংকও একটি ইলেকট্রনিক ডিভাইস, তাই অপরাধীরা এটিকে কম্পিউটার বা ফোনের মতো হ্যাক করতে পারে, তাই না? ভাবুন, যদি এই ডিভাইসে এমন কোনো কম্পিউটার ভাইরাস থাকে যা আপনার মনে ফিট করা হয় এবং একটি কম্পিউটার ভাইরাস এতে যুক্ত করা হয়, তাহলে কি হবে? জাতিসংঘ এই বিষয়ে সতর্কতা দিয়েছে যে এই অপরাধীরা আমাদের মনে প্রবেশ করে আমাদের চিন্তাভাবনা, অনুভূতি এবং এমনকি আমাদের স্মৃতিও পরিবর্তন করতে পারে যদি সঠিকভাবে এটাকে নিশ্চিত নিরাপত্তা দেওয়া না হয়। এই প্রযুক্তিক বিষয়টি নিঃসন্দেহে অবশ্যই আমাদের মানুষের জন্য একটি বড় গেমচেঞ্জার হিসাবে প্রমাণিত হবে, কিন্তু যেমন এর উপকারিতা আছে তেমনি এর অপকারিতাও রয়েছে। এটি আরও একটু মৌলিক স্তরে বুঝতে চেষ্টা করি। আসলে নিওরালিংক হল এই প্রযুক্তিক ডিভাইস এর প্রস্তুতকারক কোম্পানির নাম, যা এই ডিভাইসকে টেলিপ্যাথি সিস্টেম এর জন্য তৈরি করে। আপনি নিশ্চয়ই এখন পর্যন্ত কেবল হলিউড সিনেমাতেই টেলিপ্যাথি দেখেছেন। আসলে এটি এমন একটি সুপার পাওয়ার যেখানে আপনি কথা না বলে কেবল আপনার মস্তিষ্ক ব্যবহার করেই যে কারো সাথে কথা বলতে পারেন। যদি আপনি এক্সমেন সিনেমাটি দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনার প্রফেসর এক্সের কথা মনে থাকবে। আমার নাম চার্লস জেভিজার। আমিও তোমার মতো একজন মিউট্যান্ট। আমি তোমার চিন্তাভাবনা শুনতে পাচ্ছি। হ্যাঁ, আর আমি তোমার কথাও শুনতে পাচ্ছি।
My name is Charles Xavier. I'm a mutant, like you.
I can hear your thoughts.
Yes, and I can hear yours.
এই ভিডিওতে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন কিভাবে প্রফেসর এক্স কিছু না বলেই তার মনের মাধ্যমে সবার সাথে কথা বলেছেন। নিওরালিংক কোম্পানি তার টেলিপ্যাথি ডিভাইসের মাধ্যমে এরকম কিছু অর্জন করতে চায়। নিওরালিংক টেলিপ্যাথির এই প্রথম ডিভাইসের নাম এন ওয়ান ইমপ্লান্ট, যেটা আপনার ব্রেইনে ফিট করা হবে। আশ্চর্যজনকভাবে এই এন ওয়ান ইমপ্লান্টটি এত ছোট যে এর আকার প্রায় পাঁচ টাকার মুদ্রার সমান। এই এন ওয়ান ইমপ্লান্টটি মোট চারটি অংশ দিয়ে তৈরি। প্রথম অংশটি হল ডিভাইসের কাভার, দ্বিতীয় অংশটি হল ব্যাটারি, তৃতীয় অংশটি হল চিপ এবং শেষ অংশটি হল পলিমার থ্রেড। আসুন এই সমস্ত অংশগুলি একে একে বিস্তারিতভাবে বুঝে নেই। প্রথম অংশ হল ডিভাইসের কাভার, যেটা পলিমাইড নামক একটি উপাদান দিয়ে তৈরি একটি প্রতিরক্ষামূলক আবরণ। এই উপাদানটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এটি মানবদেহে কোনো ক্ষতি বা ফোলাভাব তৈরি করে না। পরবর্তী অংশটি হল ব্যাটারি, এবং এই ব্যাটারির অনন্য বৈশিষ্ট্য হল এটি ওয়্যারলেস চার্জিং প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি। উদাহরণস্বরূপ, এই আইফোনটি চার্জ করার জন্য আমি এটিকে চার্জিং প্যাডে রাখার সাথে সাথেই এতে এই তড়িৎ চৌম্বকীয় প্রবাহ তৈরি হতে শুরু করে। এই প্রবাহটি এইভাবে চার্জিং প্যাডে থাকা এই আইফোনের মধ্য দিয়ে যাবে এবং ব্যাটারি চার্জ করা শুরু করবে। কিছু অনুরূপ প্রক্রিয়ার মাধ্যমে নিউরালিংকের ব্যাটারিও চার্জ হবে। এখন এই বানরটিকে মনোযোগ সহকারে দেখুন। এই চার্জিং প্যাডের নিচে বসার সাথে সাথে এর ডিভাইসটিও চার্জ হতে শুরু করে। এই ব্যাটারির একটি ক্ষতি, যা নোলান বলেছেন, তা হল এন ওয়ান ইমপ্লান্টের ব্যাটারি লাইফ মাত্র আট ঘন্টা এবং এটি বারবার চার্জ করতে হয়। তৃতীয় বিভাগে এই এন ওয়ান চিপটি আসে। সেই চিপের কার্যকারিতা সম্পর্কে ভিডিওর সামনে বুঝতে পারবেন। চতুর্থ এবং শেষ বিভাগে এই পলিমার থ্রেডগুলি রয়েছে, যা একটি ইমপ্লান্টে মোট চৌষট্টিটি সুতার মতো থ্রেড থাকে, যা আমি ভিডিওর শুরুতে বলেছিলাম। এই থ্রেডগুলির সবচেয়ে অনন্য বিষয় হল এই একটি থ্রেড মানুষের রক্তে উপস্থিত লোহিত রক্তকণিকার চেয়ে এক চার গুণ পাতলা এবং এটি মানুষের চুলের চেয়ে বিশ গুণ পাতলা এবং আরও নমনীয়। এটি এখনও আপনার মনে একটি বড় প্রশ্ন আসছে যে এন ওয়ান ইমপ্লান্ট প্রযোগ করে আমরা কিভাবে একটি ডিভাইস নিয়ন্ত্রণ করতে পারি, এটা কিভাবে সম্ভব হবে? ডিভাইসটি নিয়ন্ত্রণ করার আগে প্রথমে বুঝতে হবে আমাদের মস্তিষ্কে তথ্য কিভাবে ভ্রমণ করে। এটা আমাদের ব্রেইন, অর্থাৎ মানুষের মস্তিষ্ক। এই মস্তিষ্কে একশো বিলিয়নেরও বেশি নিউরন রয়েছে। এই নিউরনের কাজ হল সমগ্র শরীরে তথ্য পৌঁছে দেওয়া। নিউরনগুলি এইভাবে সংযুক্ত থাকে। এখন এই নিউরন যে কোনো তথ্যকে একটি গোপন কোডে, অর্থাৎ একটি বৈদ্যুতিক সংকেতে রূপান্তরিত করে। এই বৈদ্যুতিক সংকেতগুলি একটি নিউরন থেকে অন্য নিউরনে যায় এবং এইভাবে একটি যোগাযোগ নেটওয়ার্ক তৈরি করতে শুরু করে। এই যোগাযোগের সময় নিউরনের ভিতরের বৈদ্যুতিক কার্যকলাপকে অ্যাকশন পটেনশিয়াল বা নিউরন স্পাইক বলা হয়। যাই হোক, যখন এই নিউরনগুলি একটি বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি হতে শুরু করে এবং এই বৈদ্যুতিক ক্ষেত্রটি ইলেকট্রোডের মাধ্যমে শনাক্ত করতে পারে। সহজ ভাষায় ব্যাখ্যা করার জন্য, ইলেকট্রোড হল সেই উপাদান যা সহজেই বিদ্যুৎ উৎপন্ন করতে পারে এবং এগুলি এন ওয়ান ইমপ্লান্ট দ্বারা নিয়ন্ত্রিত হয়। যে এন ওয়ান ইমপ্লান্টের কথা আমরা বলেছিলাম, সেই এন ওয়ান ইমপ্লান্টের প্রতিটি সুতার সাথে এই ধরনের চৌষট্টিটি ইলেকট্রোড সংযুক্ত থাকে। নিওরালিংক এন ওয়ান ইমপ্লান্টটির মৌলিক কাজ হল এটা আমাদের মস্তিষ্কের সংকেত ধারণ করে, বোঝে এবং তারপর কম্পিউটারের ভাষায়, অর্থাৎ বাইনারি কোডে অনুবাদ করে। সহজভাবে বলতে গেলে বাইনারি কোড অর্থাৎ শূন্য এবং এক। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো জানেন না যে কম্পিউটার এই শূন্য এবং একের ভাষায় কথা বলে। অবশেষে কম্পিউটার এই বাইনারি কোডগুলি বোঝে এবং স্ক্রিনে দেখায়। আপনি যাই অনুভব করুন না কেন, এই চৌষট্টিটি ইলেকট্রোড খুব সহজেই তা রেকর্ড করে। এটি মস্তিষ্কের কার্যকারিতা সম্পর্কে। নিউরালিংকের থ্রেডগুলি এই বৈদ্যুতিক সংকেত ধরে এন ওয়ান চিপে পাঠায়, যা মস্তিষ্ক এবং কম্পিউটারের মধ্যে অনুবাদক হিসেবে কাজ করে। এই চিপটি বৈদ্যুতিক সংকেতগুলিকে বাইনারি কোডে রূপান্তর করে, অর্থাৎ শূন্য এবং এক, এবং তারপর ব্লুটুথের মাধ্যমে মস্তিষ্ক থেকে সরাসরি কম্পিউটারে এই তথ্য পাঠায়। শুধু কল্পনা করুন যে আপনি একটি ভিডিও গেম খেলছেন। আমরা এখন পর্যন্ত যে ঐতিহ্যবাহী পদ্ধতিটি ব্যবহার করে আসছি তা হল আমরা এই রিমোট কন্ট্রোলারের সাহায্যে এই গেমটি খেলি। কিন্তু আমাদের কাছে দ্বিতীয় উন্নত পদ্ধতি হল নিওরালিংক, যার সাহায্যে আমরা আমাদের হাত ব্যবহার না করে শুধু চিন্তা করি এবং ভিডিও গেমের সমস্ত নিয়ন্ত্রণ নিজেই চলতে শুরু করে। উদাহরণস্বরূপ, ভিডিও গেমের এই চরিত্রটি দৌড়াতে বা লাফ দিতে শুরু করে এবং তাও কেবল চিন্তা করে। যেমন আপনি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তবে এই বানরটিও নিউরালিংকের সাহায্য করে তার হাত ব্যবহার না করে সরাসরি তার মস্তিষ্ক থেকে এই কম্পিউটার গেমটি খেলছে। এই প্রযুক্তি ব্যবহার করে আমরা আমাদের মানবিক ক্ষমতা বহুগুণ বৃদ্ধি করতে পারি। এই ধারণাটিকে বৈজ্ঞানিক ভাষায় ট্রান্সহিউম্যান বলা হয়। দুই হাজার বিশ সালে অনুষ্ঠিত একটি অনুষ্ঠানে নিওরালিংক গবেষকরা বলেছিলেন যে নিওরালিংক একটি অত্যন্ত শক্তিশালী ভবিষ্যৎবাদী উচ্চপ্রযুক্তি পণ্য নিয়ে কাজ করছে। আসলে এটি এমন একটি পণ্য যা মানবতাকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। কিন্তু যদি আমরা ধারণাগতভাবে কথা বলি, তাহলে নিওরালিংক থেকে যারা সবচেয়ে বেশি সাহায্য পাবেন তারা হলেন শারীরিকভাবে প্রতিবন্ধী ব্যক্তিরা। উদাহরণস্বরূপ, এটি হল মস্তিষ্ক এবং এটি হল মেরুদণ্ড। এখন পর্যন্ত আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মস্তিষ্ক শরীরে যে কোনো তথ্য পাঠানোর জন্য বৈদ্যুতিক সংকেত ব্যবহার করে এবং এই সংকেতগুলি মেরুদণ্ডের কর্ড অতিক্রম করার সময় শরীরে যায়। কিন্তু কিছু ক্ষেত্রে আঘাত বা অসুস্থতার কারণে এই মস্তিষ্ক এবং মেরুদণ্ডের কর্ডের মধ্যে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, যার কারণে এই সংকেতগুলি শরীরে পৌঁছাতে পারে না, যার ফলে পুরো শরীর প্যারালাইজড হয়ে শরীর অচল হয়ে যায়। এমন পরিস্থিতিতে নিওরালিংক যা একটি সেতু হিসেবে কাজ করে, যার ফলে এই বৈদ্যুতিক সংকেতগুলি শরীরে ফেরত পাঠানো যায়। এর জন্য এই মোটর কর্টেক্সে একটি নিওরালিংক ইমপ্লান্ট স্থাপন করা হয় এবং মেরুদণ্ডের কর্ডে আরেকটি ইমপ্লান্ট স্থাপন করা হয়। এখন পর্যন্ত যে সংকেতের অভাবের কারণে এই ব্যক্তি হাঁটতে পারছিলেন না, তার শরীর প্যারালাইজ ছিল। নিওরালিংক ইমপ্লান্টের কারণে ব্লুটুথের সাহায্যে সেই সংকেতগুলি শরীর আবার গ্রহণ করে এবং সেই ব্যক্তি আবার চলাচল করতে সক্ষম হয়। নিশ্চিতভাবেই আগামী কয়েক বছরের মধ্যে নিওরালিংক এতটাই বিকশিত হবে যে আপনাকে শুধুমাত্র চুপচাপ বসে আপনার সামনের ব্যক্তির সাথে কথা বলার মাধ্যমে মস্তিষ্ক ব্যবহার করতে হবে। পুরো ইন্টারনেট ইতিমধ্যেই মস্তিষ্কে থাকবে এবং আপনি সরাসরি সবকিছু অ্যাক্সেস করতে পারবেন বসে বসে। যাই হোক, এই প্রযুক্তিটি এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে এবং এই পরীক্ষার সময়কাল এছাড়াও ছয় বছর। আমি যদি তাদের কয়েকটি কথায় বলি, তাহলে এটি একটি ডিজিটালভাবে আপগ্রেড করা মস্তিষ্ক হবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।